রহমতুল্লাহ। আপনারা যারা কুইক আনে My job করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। আপনারা My job করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন, ওখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন My job. এই মাই জবের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এইরকম জায়গায় নিয়ে আসবে। এখানে ক্লোজ মারার পরে আপনারা এখানে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে ওপেন ডিটেলস, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম নিয়ে আসবে। তো আপনারা এই লেখাগুলো পড়ে নেবেন। হোয়াট অ্যাপে চ্যানেল জয়েন, what app চ্যানেলে জয়েন, নিচে গো টু টাস্ক এর উপর ক্লিক করার পর হোয়াটসঅ্যাপ চ্যানেল এ জয়েন করবেন। তারপর নোটিফিকেশন অন করে রাখুন। ফেক কাজ করলে অ্যাকাউন্ট পার্মানেন্ট সাসপেন্ড করা হবে। একটি ফোনে একটি অ্যাকাউন্ট রাখবেন। তারপরে নিচে যে লেখা হচ্ছে এই লেখাটা পড়ে নেবেন। রুল বক্স, যদি গো টাস্ক লিঙ্ক এ ক্লিক করে কাজ না করতে পারেন তাহলে কপিতে ক্লিক করে যে কোনো ব্রাউজারে পেস্ট করে সম্পূর্ণ করেন। আর অবশ্যই টেলিগ্রাম না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে জয়েন করুন। তারপরে নিচে দেখেন এখানে আপনাদের বলতেছে যে মানে প্রুফ দিতে হবে আপনাদেরকে অবশ্যই কাজের। ওই প্রুফগুলো এখানে কি বলতেছে দেখেন, জয়েন করে নোটিফিকেশন অন করে একটি স্ক্রিনশট নেবেন, একটি স্ক্রিনশট নেবেন আপনারা। তারপরে আপনার বলতেছে যে আপনার নাম লিখে দিন। এই দুটো আপনাদের করতে হবে। তো আপনাদের যখন কাজ করার জন্য এখন লেখাগুলো পড়া শেষ হয়ে গেলে কাজ করার জন্য আপনাদেরকে গো টু টাস্ক অথবা এই কপি লিঙ্ক কপি করে যে কোনো একটা ব্রাউজার পেস্ট করবেন। আপনাদের অত কষ্ট করতে হবে না। আপনি go to task link এর উপর ক্লিক করবেন। আপনাদের ক্লিক করার পরে আপনাদের এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে জয়েন হতে বলছে। তো আমরা এখানে জয়েন হচ্ছি। জয়েন হয়ে যাওয়ার পরে দেখেন উপরে নোটিফিকেশান দেখাচ্ছে, এই যে দেখেন উপরে নোটিফিকেশান দেখাচ্ছে। তো এটা অন করে নেবেন। এটা অন করে নেওয়ার পরে একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে আপনারা বাড়ি বের হয়ে যাবেন। বের হয়ে আবার কাজের জায়গায় আপনারা ফিরে আসবেন। আর ওই প্রুফটা এখানে জমা দিবেন। এর উপর ক্লিক করে ওই স্ক্রিনশটটা এখানে জমা দিবেন। তারপর নিচে আপনাদের হোয়াটসঅ্যাপ নামটা দিবেন। স্ক্রিনশটটা নিলাম, আমরা স্ক্রিনশটটা এখানে জমা দিচ্ছি। জমা হয়ে গেছে। তারপর আপনাদের এখানে নামটা দিবেন।
দেওয়ার পরে আপনারা দেখেন এখানে দেখুন সাবমিট লেখা আছে, দেখেন সাবমিট প্রুফ, এখানে চাপ দিবেন। এখানে দেখেন এখানে চাপ দেওয়ার পরে আপনাদের এরকম দেখাবে, আপনাদের কাজটা হয়ে যাবে। আপনারা সেটা দেখবেন কোথায়, যে এখানে দেখেন এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনার কাজটা কী অবস্থায় আছে আপনি দেখতে পারবেন। এই যে দেখেন এখানে দেখেন আমরা যে মাত্র যে কাজটা করলাম ওই কাজটা এই যে দেখেন পেন্ডিং দেখাচ্ছে, এই যে দেখেন পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং হবে, তারপরে প্রসেসিংয়ে যাবে, তারপরে দেখেন সাকসেসফুল এরকম দেখাবে। আগে আমি যে করছি এগুলো দেখাচ্ছেন সাকসেস দেখাচ্ছে, এরকম দেখাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা আল্লাহর রহমতে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা এগিয়ে যান এবং কুইগান থেকে আপনারা যেন ভবিষ্যতে কিছু করতে পারেন সেই দোয়া নেই। আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।